এভরিওয়ান, এখন বাজে 10:45। এই সকালে ঘুম থেকে উঠলাম, উঠে চা খাবো, চাটা খেয়ে রোজ দিনের ডিউটি সেই শুরু করব। চা খেয়ে সকালে ব্রেকফাস্ট বানাবো, দেখা যাক কী হয়। পাউরুটি করেছি আজকে সকালে ব্রেকফাস্ট, এই এখন খাবো।
আমি খাচ্ছি। হ্যাঁ, এবার এই ফলি মাছটাকে ধুয়ে নেব। একটু লবণ দিয়ে দেবো। আপনারা জানেন আমরা ফলি মাছটাকে কি করতে হয়, ওটাকে কেটে চিড়ে চিড়ে নিতে হয়। আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে চিরতে হয়। ছুরি দিয়ে এরকম কেচে কেচে নিতে হয়। এবার তেলটা দিয়ে দিলাম, এটার মধ্যে একটু দিয়ে দিলাম, ব্যাস। এই ছুরি দিয়ে এই যে এইগুলো ধারগুলো এরকমভাবে কাটতে হয়। কাটলে কাটাগুলো, এই যে কাটাগুলো আর ইয়ে হয় না। এবার এভাবে ধুয়ে নিতে হয়। এবার আমি একটু লবণ দিলাম, মাছের এখানটা একটু লবণ দেবো যাতে মাছ না লেগে যায়। মাছগুলো বেশ বড়, ছোট করব না, ছোট করলে আর বেশি কাটা ধরে। আর ফলি মাছের কাটা কেচে না নিলে ইলিশ মাছ আর ফলি মাছ প্রচুর কাটা। এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম, এই যে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে রাখলাম। এবার আমাকে এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, একটু কালো জিরে দেবো। তেলের মধ্যে দেখবো মাছটা হয়েছে নাকি, এখন ছাড়বো। এবার কাঁচি দিয়ে কেটে এবার মাছগুলো ছেড়ে দেবো একে একে। এই যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো বেশ বড় বড় তো, তার জন্য একটু দেরি হবে। এবার একটু পরে আসছি ফিরে। এবার এইটা দেখো উল্টাচ্ছি। এটা উল্টালাম, ফিরে আসছি আবার। এবারে এই ফলি মাছগুলো উঠিয়ে ফেলবো, হয়ে গেছে। এবার উঠিয়ে ফেললাম। এই তেলে বড়িগুলোকে ভেজে ফেলবো। বড়িগুলোকে ভাজতে একটু তেল লাগবে। বড়িগুলোকে ভেজে তুলে রাখবো। ব্যাস হয়ে গেছে বড়িগুলোকে। এবার একটু তেল দেব।
এবার এই রাঁধুনি দিয়ে ফলি মাছ খুব ভালো হয় যায়। ভালো করে ঘষে হাতে হাতে ঘষে নিয়ে তারপর একটু গোলমরিচ, কোথাও গোলমরিচটা, এবার একটু গোলমরিচ দেব সামান্য, দিয়ে এটা তুলে ফেলবো। এই ভাজা মশলাটা আমি এখন দেব না, নামানোর সময় থেতো করে দিতে হবে। এবার একটু তেল দেব, একটু রাঁধুনি ফোড়ন, সামান্য একটু রাঁধুনি, রাঁধুনি তো খুব সুন্দর যায়। সামান্য একটু মেথি দেব, এই যে সামান্য মেথি। মেথিটা গন্ধ হলে খুব ভালো লাগে, টেস্টি হয়। এবার এটা একটু নাড়া দেবো, কাঁচা লঙ্কা কেটে দেবো কিছু। কি গরম রান্নাঘরে, রান্নাঘরে ঢোকা যাচ্ছে না। চুড়িদার পরে যে যাবো আসবো রান্নাঘরে, একদম চান করে আসছি। ও এটা কাঁচি দিয়ে কেটে দিয়ে দেবো, একটু ঝাল হবে।
একটু লবণ দেবো। এগুলোতে বেশি উপকরণ লাগে না, খেতে খুব টেস্ট হয়। ফলি মাছটা বেশি টেস্ট হয়। আপনারা চাইলে আলু দিয়ে করতে পারেন, অনেক কিছু দিয়ে করতে পারেন। আমি আলু দিয়ে করছি না, এইভাবে রান্না করে দেখবেন। পাতলা ঝোল গরমের দিনে। আর একটু হলুদ যাবে, কালারের জন্য একটু লঙ্কা দেবো গুঁড়ো, সামান্য দেবো। তো অনেকটা ফুটবে, এবার ফুটবে, ফুটুক, এবার ফিরে আসবো। এবার এই মাছগুলো দিয়ে দেবো, মাছ আর বড়িগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিলাম।
আসবো।
এবার দেখো মাছটা, এবার এই মশলাগুলো ভেজেছি, এই মশলাগুলোকে থেতো করে দেবো। এই নোড়া দিয়ে থেতো করব। এই যে দেখো নোড়া দিয়ে থেতো করছি। রাঁধুনি আর গোলমরিচ থেতো করে দিচ্ছি, খেতে স্বাদ হয় এগুলো। এবার এটা দিয়ে দেবো। এই যে মশলাটা দিয়ে দিলাম, থেতো করেছি দিয়ে দিলাম, তেলে ভেজে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিলাম। এটা খেতে খুবই টেস্ট হয়, আপনারা করবেন এরকম বড়ি দিয়ে, আর এরকম খুব সুন্দর অসাধারণ রান্না। রাঁধুনি ফোড়ন তো খেতেই ভালো লাগে। এবার উঠিয়ে দেবো মাছটা, এবার হয়ে গেছে।
এটা উঠিয়ে দিলাম। এটা গরমের দিনে ফলি মাছ পাতলা ঝোল খুব ভালো লাগে খেতে। এই ফলি মাছের বড়ি দিয়ে পাতলা ঝোল অসাধারণ রান্না, অসাধারণ। আপনারা ট্রাই করবেন বাড়িতে। এবার আমি খেয়ে দেখছি, দারুণ, অসাধারণ রান্না হয়েছে। গুড আফটারনুন। এই দেখো আমাদের ভাত, এই ভাত হয়েছে, এই হলো থোর, আর কালকে ব্রাহ্মী শাক হয়েছে, আর এই যে উচ্ছে ভাজা, এটা ছোট মাছ, আর এই যে উচ্ছে ভাজা, কচু শাক বাটা, আর এই পলুই মাছ। এই যে এখন আমি ভাত খেতে বসবো। এই যে আমার উচ্ছে ভাজা আর এই উচ্ছে ভাজা আর ঢ্যাঁড়স ভাজা, এই যে রয়েছে, এই যে উচ্ছে ভাজা ঢ্যাঁড়স ভাজা রয়েছে। এই আমার খাবার এখন এই কচু পাতা ভাজা, উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, তারপরে থোর। এখন আমি খেতে বসেছি। আজকে তার দেরি হয়ে গেল, 6টা বাজতে চলবে একটু।
এই আমার খাবার। এখন ওই কচু পাতা ভাজা, উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, তারপরে থোর। এখন আমি খেতে বসেছি। আজকে তার দেরি হয়ে গেল, 6টা বাজতে চলবে একটু।